আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই ব্যক্তি হল সর্বোত্তম মানুষ যে মানুষের উপকার করে, মানুষের কল্যাণ সাধন করে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা মানুষ, আমরা একে অন্যের উপর নির্ভরশীল। একজন আরেকজনকে পূর্ণ সহযোগিতা প্রদান করতে হয়। আমরা টোটালি কারো সহযোগিতা ছাড়া, সাহায্য ছাড়া আমরা পথ চলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে অন্য কোনো না কোনো মানুষের উপর নির্ভরশীল করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সম্পদশালী মানুষগুলোকে দরিদ্র মানুষের শ্রমের মুখাপেক্ষী করে দিয়েছেন, আবার দরিদ্র মানুষগুলোকে সম্পদশালী মানুষের অর্থের, তাদের পুঁজির মুখাপেক্ষী করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবন ব্যবস্থাটাকে আল্লাহ পাক এভাবেই সাজিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে যে সমস্ত দায়িত্বগুলো প্রদান করেছেন, তন্মধ্যে অন্যতম একটি প্রধান দায়িত্ব হল মানব সেবায় এবং মানুষের কল্যাণে আত্মনিয়োগ করা, মানুষের কল্যাণে কাজ করা। আল্লাহ পাকের পক্ষ থেকে জগতে যত নবী রাসূল আগমন করেছিলেন, সকল নবী রাসূল তারা মানব কল্যাণে এবং মানুষের উপকারে তারা কাজ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কার্যক্রমগুলো যদি আমরা পর্যালোচনা করি, যদি একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের অধিকাংশ সময় তিনি মানব কল্যাণে, মানব উন্নয়নে, মানুষের উপকারে তিনি অতিবাহিত করেছেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু, সে তার প্রতি জুলুম অত্যাচার করবে না, ওয়ালা ইউসলিমুহু, এবং সে তার মুসলিম ভাইকে শত্রুর হাতে সোপর্দ করে দিবে না।
মান কানা ফি হাজাতি আখিহ, যদি কোনো ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে দেয়, কান আল্লাহু ফি হাজাতিহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন পূরণ করে দিবেন। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান, কোনো ব্যক্তি যদি কোনো মুসলিমের কোনো দুঃখ কষ্ট দুর্দশা দূর করে দেয়, ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির অনেকগুলো বিপদ থেকে আল্লাহ পাক একটি বিপদ দূর করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কান আল আবদু ফি আউনি আখিহ, যে একজন ব্যক্তি অন্য মানুষের উপকারে তার কল্যাণে সে যদি অগ্রসর হয়, সাহায্য সহযোগিতা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আপনি আমি যতক্ষণ মানব কল্যাণে নিয়োজিত থাকব, মানুষের উপকারে কাজ করব, ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার আমার প্রতি অনুগ্রহ, দয়া এবং তার রহমত এটা আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই ব্যক্তির দায়িত্ব গ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এই মর্মে আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সূরা কাসাসের ভিতর আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা যেভাবে তোমার প্রতি অনুগ্রহ করেছেন, তোমার প্রতি দয়া করেছেন, তোমাকে জীবন দিয়েছেন, তোমাকে শারীরিক সুস্থতা দিয়েছেন, তোমাকে জ্ঞান প্রজ্ঞা মেধা দিয়েছেন, তোমাকে শক্তি সামর্থ্য দিয়েছেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থবিত্ত, প্রভাব প্রতিপত্তি এবং সামাজিক মর্যাদা প্রদান করেছেন। এগুলো তোমার প্রতি আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের দয়া। সুতরাং তুমিও অনুরূপভাবে সকল মানুষের প্রতি, সকল সৃষ্টির প্রতি অনুগ্রহ করো, দয়া মায়া মমতা তুমি প্রকাশ করো। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমাদের মনে রাখতে হবে যে এই জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কল্যাণের জন্যই পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বোত্তম দল, সর্বোত্তম জাতি, আল্লাহ পাকের সর্বোত্তম সৃষ্টি। উখরিজাত লিন্নাস, মানব কল্যাণ সাধনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বের করেছেন এবং এই পৃথিবীতে তিনি তোমাদেরকে প্রেরণ করেছেন। একজন উর্দু কবি তিনি বলেছেন, দর্দে দিল কে লিয়ে পয়দা কিয়া ইনসান কো অরনা কুছ কম না দ্য কর রবিয়া। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, তার প্রতি দয়া মায়া মমতা প্রদর্শন করবে, তার কল্যাণ সাধন করবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। অন্যথায় শুধুমাত্র তাসবিহ তাহলিল জিকির আসকার করার জন্য ফেরেশতারা কোনো অংশে কম ছিল না। বাংলাতে একটি কবিতা রয়েছে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসেনি কেহ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। একজন মানুষ শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, নিজের কল্যাণ, নিজের স্বার্থ নিয়েই শুধু মানুষ ব্যস্ত থাকবে, সেজন্য তো মানুষকে পৃথিবীতে পাঠানো হয় নাই। মানুষ পৃথিবীতে আরেকজনের উপকার সাধন করবে, আরেকজনের কল্যাণ করবে, আরেকজনকে সাহায্য সহযোগিতা করবে এবং এভাবে তারা যদি মানুষের উপকার এবং কল্যাণ করতে পারে, সেটাই হবে একজন মানুষের এই পৃথিবীতে মানুষ হিসাবে জন্মগ্রহণের সার্থকতা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে এই দায়িত্ব আল্লাহ পাক প্রদান করেছেন। আর আমরা যারা মুমিন মুসলিম, আমাদের উপর সেই দায়িত্বটা অনেক অনেক গুণ বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণকে এভাবেই তিনি প্রশিক্ষিত করে গড়ে তুলেছিলেন। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা প্রত্যেকেই নিজের ব্যক্তিগত স্বার্থের চাইতে অন্যের স্বার্থকে তারা প্রাধান্য দিতেন। তারা মানুষের উপকার করে তারা আত্মতৃপ্তি এবং প্রশান্তি লাভ করতেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্য আসুন আমরা প্রত্যেকেই মানব কল্যাণে আত্মনিয়োগ করি, সামাজিক উন্নয়নে আমরা নিজেদের অর্থ, শ্রম আমরা ব্যয় করি। যদি আমরা সেটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়া আখেরাতে সফলতা অর্জন করতে সক্ষম হব। এটাই হলো ইসলামের সৌন্দর্য, এটাই হলো ইসলামের মূল শিক্ষা। ইসলামের সৌন্দর্যই হলো মানব কল্যাণে কাজ করা, মানুষের উপকার করা, মানুষের সেবা করা, এবং এটাই হলো ইসলামের অন্যতম প্রধান একটা নির্দেশ। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আজকে এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো দেশের মানুষের সার্বিক কল্যাণ সাধনের জন্য, মানুষকে একটি শান্তিময় নিরাপদ সমাজ উপহার দেওয়ার জন্য, ক্ষুধা দারিদ্র্য দূর করার জন্য, মানুষের কর্মসংস্থান তৈরির জন্য এবং সমাজকে সকল প্রকার অন্যায়, অত্যাচার এবং অবৈধ কার্যকলাপ থেকে সমাজকে মুক্ত করে সমাজটাকে পরিশুদ্ধ করার জন্য সচেতন মুমিন মুসলিম ভাই বোনদেরকে ইতিবাচকভাবে তাদের এগিয়ে আসা দরকার। একটা নেতিবাচক প্রচারণা থাকবে, নেতিবাচক একটা গোষ্ঠী থাকবে, তারা হলো আত্মকেন্দ্রিক, তারা স্বার্থপর, তারা আত্মপূজারী, তারা কখনোই সমাজের মানুষের আপামর জনসাধারণের কল্যাণ তারা চায় না। বাট আমরা মুমিন মুসলিম হিসাবে আমাদেরকে এই কল্যাণকর চিন্তাটা অবশ্যই মাথার ভিতর রাখতে হবে। সুপরিকল্পিতভাবে সুনির্দিষ্ট কর্মসূচির আলোকে প্রতিদিন আমাদেরকে মানব কল্যাণে একটু একটু করেও কাজ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু মসজিদের কোনায় বসে তাসবিহ তাহলিল করার জন্য পাঠান নাই। আমরা আল্লাহ পাকের খলিফা হিসাবে তার প্রতিনিধিত্বের মানে দায়িত্ব নিয়ে আমরা এই পৃথিবীতে আগমন করেছি। আমরা আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ পাকের রিপ্রেজেন্টেটিভ। সুতরাং আমাদেরকে সকল অবস্থাতে ইসলামের সুমহান শিক্ষাকে প্রমোট করতে হবে এবং ইসলামের সুমহান শিক্ষা সবার মাঝে প্রচার প্রসার এবং তুলে ধরতে হবে। মানুষ ইসলাম সম্পর্কে যদি জানতে পারে, বুঝতে পারে, তাহলে মানুষ ইসলামের শান্তিময় সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে তারা তাদের জীবনের আসল ঠিকানা তারা খুঁজে পাবে এবং জীবনটাকে তারা সঠিক পথে প্রবাহিত করে সমাজের এবং মানব কল্যাণে আত্মনিয়োগ করতে পারবে। আসুন আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এই শিক্ষাটা গ্রহণ করি এবং নিজেদের জীবনটাকে, জীবনের মূল্যবান সময়গুলোকে, আল্লাহ প্রদত্ত আমাদের রিজিকগুলোকে এই মানব কল্যাণে আমরা ব্যয় করে আমরা সবচেয়ে ভালো কাজটি করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।